Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব পলিটিক্যাল সায়েন্স থেকে STGT। আমাদের কাছে আজকের টপিক হলো আজকের টপিক হলো সাংবিধানিক নকশা, সংবিধানের দর্শন, সংবিধানের প্রয়োজনীয়তা এবং ভারতীয় সংবিধান প্রণয়ন। ঠিক আছে, আমাদের পলিটিক্যাল থেকে দ্বিতীয় যে টপিকটা আছে এই টপিকটা থেকে আজকে ক্লাস হবে। তোমরা যারা যারা আমার ক্লাস রেগুলারলি দেখো প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের যে টপিকটা আলোচনা করা হবে, আজকের টপিকটা হবে কনসেপ্ট। কনসেপ্টের পরে নেক্সট একটা ক্লাসের মধ্যে আমরা নিয়ে আসবো অনেকগুলি কোশ্চেন, প্রায় নাইনটি ফোরটা কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে। আজকের এই ক্লাসটাতে হবে শুধুমাত্র কনসেপ্টটা। তো কনসেপ্টটা এরকমভাবে আলোচনা করা হবে, তোমরা ভালো করে দেখো। এখান থেকে যদি কোনো কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, যারা যারা আমাদের এস এম স্টাডি পয়েন্টে অফলাইনে এসে ক্লাস নিতে চাও, এসটিজিটির একটা ব্যাচ শুরু হয়েছে, তো তোমরা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে এসে ক্লাস করে দেখবে, তোমাদের কাছে যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হওয়ার ডিসিশন নিতে পারো। আমাদের এখানে সিস্টেমেটিকভাবে মক টেস্ট হয়ে যাচ্ছে, এবং যারা যারা অনলাইনে পেইড মক টেস্ট দিতে চাও তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে চলো আজকে আর দেরি না করে আমাদের ক্লাস শুরু করছি। আমাদের ক্লাসের প্রথম কনসেপ্ট আলোচনা করছি। দেখো এখানে বলা হয়েছে, দেখো অর্থাৎ কনস্টিটিউশনাল ডিজাইন। ঠিক আছে, দেখো আমাদের কনস্টিটিউশনাল ডিজাইন দেখতে গেলে প্রথম থেকে আমরা যার বিষয়টা দেখতে হবে, এটা হলো দক্ষিণ আফ্রিকা থেকে শুরু হয়েছে। দেখো দক্ষিণ আফ্রিকার গণতান্ত্রিক সংবিধান আধুনিক রাষ্ট্র ব্যবস্থার এক অভিনব বৈশিষ্ট্য হলো সংবিধান। এক অভিনব বৈশিষ্ট্য হলো সংবিধান। ঠিক আছে, প্রতিটি দেশের জনগণ এবং সরকারকে রাষ্ট্র থাকতে হলে বা রাষ্ট্র পরিচালনা করতে গেলে কতগুলি নির্দিষ্ট নিয়ম কানুন অনুসরণ করে চলতে হয়। প্রত্যেকটা দেশের জন্যই নির্দিষ্ট কিছু নিয়ম কানুন থাকে, আমি এবং তুমি সবাই জানো। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, এই সকল নিয়ম কানুনের সমষ্টি হলো সংবিধান, আর এই সকল বিষয়ের সমষ্টি হলো সংবিধান। দেশের সর্বোচ্চ আইনের উৎস হিসাবে সংবিধানেই জনগণের অধিকার, সরকারের ক্ষমতা এবং সরকার কিভাবে কাজ করবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকে সংবিধান। ঠিক আছে, দেখো আমার যে ক্লাসটা, এটা প্রত্যেকটা ক্লাসে একদম টপিক অনুসারে টেক্সট বুকস থেকে করানো হচ্ছে। তোমাদের কাছে যদি আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকে এগুলি লিখে রাখতে পারো, যারা যারা নোটস নিতে চাও তার জন্য যোগাযোগ করতে পারো, এবং যারা যারা ক্লাস দেখার পরে ভালো লাগবে ক্লাসগুলি বিভিন্ন জায়গাতে তোমরা শেয়ার করে নেবে। ঠিক আছে, চলো আমরা নেক্সটে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে এখানে সাংবিধানিকভাবে প্রশ্ন উঠে সংবিধান কেন প্রয়োজন। এখন অনেকের মধ্যে আমরা অনেক সময় বলি না সংবিধান কেন প্রয়োজন, কিভাবে সংবিধান রচিত হয় এবং সংবিধানটা কিভাবে রচিত হয়, কারা কিভাবে সংবিধান রচনা করে এবং কারা কারা সংবিধান রচনা করে, এগুলি কোশ্চেন আসতেই পারে। গণতান্ত্রিক রাষ্ট্রে কোন আদর্শগুলি সংবিধান রচনায় সাহায্য করে, গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে কোন বিষয়গুলি বা আদর্শগুলি মানে সংবিধান রচনা করতে সাহায্য করে। একবার গৃহীত হওয়ার পর সেই সংবিধানকে কি পরিস্থিতিতে চাহিদা অনুযায়ী সংশোধন করা যায়, মানে আমাদের যে সংবিধানটা তৈরি হবে এটা যখন একবার তৈরি হয়ে যাবে এটাকে কি প্রয়োজন অনুসারে এটাকে সংশোধন করা যায় কি না। হ্যাঁ, দক্ষিণ আফ্রিকার সংবিধান রচনার উদাহরণ দিয়ে এইসব প্রশ্নের উত্তর খোঁজা যাক। দেখো নেক্সট আমরা এই জায়গাটার একদম ডিটেলস এবং আমাদের ভারতবর্ষের যে কনস্টিটিউশনটা বা সংবিধানটা কিভাবে উৎপত্তি হয়েছে পুরাটা বিষয় আমরা তুলে ধরবো। এই জন্য এই ক্লাসটা অনেকটা বড় হবে, আর কোশ্চেনগুলি এখানে অ্যাড করা হয়নি। নেক্সট একটা ক্লাসের মধ্যে কোশ্চেনগুলি প্রায় নাইনটি ফোরটা কোশ্চেন আমরা আলোচনা করব। দেখো এখানে বলা হয়েছে এখন <clears throat> দেখো আমি শ্বেতাঙ্গ শাসকের বিরুদ্ধে লড়াই করেছি, আমি শ্বেতাঙ্গ শাসকের বিরুদ্ধে লড়াই করেছি, অর্থাৎ আমি বলতে এখানে নেলসন ম্যান্ডেলাকে বলা হয়েছে। দেখো আমি এই জায়গাটা আসছি তোমাদের কাছে, নেলসন ম্যান্ডেলা হলো এই যে এখানে বলা হয়েছে আমি বলতে শ্বেতাঙ্গ শাসকের বিরুদ্ধে লড়াই করছি এবং কৃষ্ণাঙ্গ শাসকের বিরুদ্ধেও আমি লড়াই করেছি, এই দুটোটা কথাই নেলসন ম্যান্ডেলাই বলছে। আমি এমন এক গণতান্ত্রিক রাষ্ট্রে স্বপ্ন দেখতাম যেখানে সমাজ হবে সংস্কারমুক্ত এবং যেখানে সকল জনগণ মিলেমিশে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ও সমান মর্যাদা নিয়ে বসবাস করতে পারবে। এই কথাটাও নেলসন ম্যান্ডেলাই বলছে, ঠিক আছে ঠিক আছে। এটা এমন একটি আদর্শ যাকে বাস্তবায়িত করার আশায় আমি বেঁচে আছি, আর এটা এমন একটি আদর্শ, এটাকে বাস্তবায়িত করার জন্যই নাকি বেঁচে আছে। প্রয়োজনে এই আদর্শের জন্য আমি মৃত্যুবরণও করতে প্রস্তুত, আর এই আদর্শের জন্য মৃত্যুবরণ করতে নাকি প্রস্তুত কে? নেলসন ম্যান্ডেলা, ঠিক আছে, নেলসন ম্যান্ডেলা। এই জায়গাটা একদম ভালো করে দেখে রাখো। দেখো কনসেপ্টটা যদি বুঝতে পারো তুমি যে কোনো কোশ্চেন আসলে তুমি আনসার করতে পারবে, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট এখানে আছে দেখো বলা হয়েছে রাজদ্রোহের অভিযোগে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ সরকার কর্তৃক কারারুদ্ধ হওয়ার সময় নেলসন ম্যান্ডেলা এই উক্তিটি করেছিলেন। এই দেখো আমি আর একটু আগে বলেছিলাম এই উক্তিগুলি কে করেছিল? নেলসন ম্যান্ডেলা করেছিল, ঠিক আছে, নেলসন ম্যান্ডেলা।
উনিশশো চৌষট্টি সালে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করার অপরাধে আরও সাতজন বর্ণবাদ বিদ্বেষী নেতা সহ নেলসন ম্যান্ডেলাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দেখো, নেলসন ম্যান্ডেলা সহকারে আরও সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, ঠিক আছে। রবেন দ্বীপে দক্ষিণ আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর কারাগারে তিনি দীর্ঘ আঠাশ বছর বন্দী ছিলেন। দেখেছ, রবেন দ্বীপে, কোন দ্বীপে? রবেন দ্বীপের সবথেকে যে ভয়ঙ্কর কারাগার ছিল, এই কারাগারে প্রায় আঠাশ বছর বন্দী ছিলেন। কে ছিলেন? এই যে নেলসন ম্যান্ডেলা। আশা করি এই জায়গাটা ক্লিয়ার। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম। বর্ণ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম। দেখো, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকেই দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ জনগণ সহ ভারতীয় এবং মিশ্র জাতি গোষ্ঠী সম্মিলিতভাবে এই বর্ণ বৈষম্যবাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন চালায়। কে কে? দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ জনগণ সহ ভারতীয় এবং মিশ্র জাতি গোষ্ঠীর সম্মিলিতভাবে, মানে সবাই মিলেমিশে বর্ণ বৈষম্যবাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন চালায়। এই আন্দোলনের অন্যতম নেতৃত্ব ছিল আফ্রিকান জাতীয় কংগ্রেস, এ এন সি বলা হয় তাকে, ঠিক আছে, দক্ষিণ আফ্রিকার কংগ্রেস এ এন সি। অনেক শ্রমিক সংগঠন এবং কমিউনিস্ট দল ও এই আন্দোলনের অন্তর্ভুক্ত ছিল। কারা ছিল? কংগ্রেস এবং কমিউনিস্ট দলও এই আন্দোলনের অংশ ছিল, ঠিক আছে, অন্তর্ভুক্ত ছিল। অনেক সহানুভূতিশীল শ্বেতাঙ্গ জনগণও বর্ণ বৈষম্যবাদের বিরোধিতা করে এই আন্দোলনের সামিল হয়। অনেক শ্বেতাঙ্গ জনগণও তাদের সঙ্গে বর্ণ বৈষম্য বিরুদ্ধের সঙ্গে বিরোধিতা করে এই আন্দোলনে সামিল হয়েছিল, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে নতুন সংবিধানের পথে, ঠিক আছে। দেখো, বর্ণ বৈষম্যবাদের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন ক্রমশ বৃদ্ধি পেলে সরকার উপলব্ধি করে যে এইভাবে বল প্রয়োগ ও নিপীড়ন করে খুব বেশি দিন কৃষ্ণাঙ্গদের আর শাসন করা যাবে না, ঠিক আছে। আমরা প্রত্যেকেই জানি কোনো কাউকে আমরা বেশি দিন জবরদস্তি করে শাসন করতে পারবো না বা কিছু চাপিয়ে রাখা যাবে না, এই জিনিসটা বলা হয়েছে এখানে। তাই শ্বেতাঙ্গ সরকার নিজেদের নীতি ও পরিকল্পনায় পরিবর্তন ঘটায়। এই কারণে তাদের যে নীতির মধ্যে এবং পরিকল্পনার মধ্যে কিছু পরিবর্তন ঘটিয়েছিল।
বৈষম্যমূলক আইনগুলি প্রত্যাহার করে, আর বৈষম্যমূলক যে আইনগুলি ছিল এগুলি প্রত্যাহার করেছিল। সংবাদ মাধ্যমের উপর থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়, আর সংবাদ মাধ্যমের উপর থেকে বিভিন্ন যে নিষেধাজ্ঞা ছিল এগুলি তুলে দেওয়া হয়েছিল। দীর্ঘ আঠাইশ বছর বন্দি দশা থেকে নেলসন ম্যান্ডেলাকে মুক্তি দেওয়া হয়। আর এই যে দীর্ঘ আঠাইশ বছর নেলসন ম্যান্ডেলা যখন বন্দী ছিল, বন্দির পরে যখন মুক্তি দেওয়া হয়েছিল, এরপর উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে ছাব্বিশে এপ্রিল মধ্যরাতে স্বাধীন গণতন্ত্র গণপ্রজাতন্ত্রী দক্ষিণ আফ্রিকার পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীন দক্ষিণ আফ্রিকা রাষ্ট্রের জন্ম হয়। দেখেছো ইতিহাসটা কত সুন্দর করে বলে দিয়েছে। এখন নেক্সটে কি আছে আমরা দেখব। নেক্সট এখানে দেখো বলা হয়েছে সুদীর্ঘ দু বছর ধরে সুদীর্ঘ দু বছর ধরে বহু বিতর্ক ও আলাপ আলোচনার পর এমন একটি উন্নত সংবিধান রচিত হলো যা পৃথিবীতে আগে আর কোথাও হয়নি। ঠিক আছে, মানে অনেক আলাপ আলোচনা করার পর অনেকটা সময় যাওয়ার পর একটা সংবিধান রচনা হয়েছে যেটা পৃথিবীতে আর কোথাও হয়নি। এই সংবিধান নাগরিকদের ব্যাপক অধিকার দান করে। আর এই সংবিধান কি করে? নাগরিক নাগরিকদের অনেক অধিকার দান করে। তারা সিদ্ধান্ত নেয় যে সমস্যা সমাধানের ক্ষেত্রে কাউকে বাইরে রাখা হবে না, শত্রু হিসাবেও চিহ্নিত করা যাবে না। কাউকে বাইরেও রাখা যাবে না এবং শত্রু হিসাবেও চিহ্নিত করা যাবে না। দক্ষিণ আফ্রিকার সংবিধান পৃথিবীর সকল শ্রেণীর গণতন্ত্র প্রিয় জনগণকে অনুপ্রাণিত করে। দেখেছো, দক্ষিণ আফ্রিকার সংবিধানে পৃথিবীর সকল শ্রেণীর গণতন্ত্র প্রিয় মানুষকে অনুপ্রাণিত করেছিল। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো। এখন আমরা দেখব ভারতীয় সংবিধানের গঠন। এই যে ভারতীয় সংবিধানের গঠন, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকার মতো ভারতে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে সংবিধান রচিত হয়। এই যে দক্ষিণ আফ্রিকার মতো ভারতের মধ্যে বিভিন্ন প্রতিকূল প্রতিকূল অবস্থার মধ্যেও সংবিধান রচিত হয়। ভারতের মতো এত বৃহৎ এবং বিভিন্ন জাতি গোষ্ঠী সম্মিলিত একটি রাষ্ট্রের সংবিধান রচনা করা খুব সহজ সাধ্য ছিল না। মানে এত বিশাল বড় রাষ্ট্রের মধ্যে একটা সংবিধান রচনা করা এতটা সহজ সাধ্য ছিল না। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, ধর্মের ভিত্তিতে দেশে বিভাজনের মাধ্যমে স্বাধীন ভারতবর্ষের সৃষ্টি হয়, ফলে সীমান্ত সমস্যার সৃষ্টি হয়। সীমান্তর একটা সমস্যা ছিল। এছাড়াও ছিল রাজা রাজন্য শাসিত রাজ্যগুলির অন্তর্ভুক্তি সংক্রান্ত সমস্যা, এবং এছাড়া বিভিন্ন যে রাজন্যগুলি রাজন্য শাসিত রাজ্যগুলি ছিল তাদেরকে অন্তর্ভুক্তি সংক্রান্ত কিছু সমস্যা ছিল। এই সকল সমস্যার কথা মাথায় রেখে সংবিধান রচয়িতাগণ ভারতের জন্য পৃথিবীর সর্ববৃহৎ লিখিত ও জটিল একটি সংবিধান প্রণয়ন করেন। দেখেছো, পৃথিবীর একটা বৃহত্তম লিখিত এবং জটিল একটা সংবিধান প্রণয়ন করেন। তবে এই সংবিধান রচনার এক দীর্ঘ ইতিহাস আছে, আর এই সংবিধান রচনার একটা বিরাট বড় ইতিহাস আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে দেখো সংবিধান রচনার ইতিহাস। আমরা এখন দেখব সংবিধান রচনার ইতিহাস। এত সমস্যা থাকা সত্ত্বেও ভারতের সংবিধান রচনাকারীদের ক্ষেত্রে একটি বড় সুবিধা ছিল যে গণতান্ত্রিক ভারতের চেহারা কিরূপ হবে এ বিষয়ে ঐক্যমতের কোনো প্রয়োজন ছিল না। স্বাধীনতা সংগ্রামের সময়ে ভারতের সকল জনগোষ্ঠী এগিয়ে তাদের নিজস্ব মতামত প্রকাশ করে, সকলেই এগিয়ে এসে তাদের প্রত্যেকেরই নিজেদের মতামত প্রকাশ করেন। তবে স্বাধীনতার পর দেশের পক্ষে কোনো পথ অনুসরণ করা উচিত সে বিষয়ে আন্দোলনকারীদের মধ্যে সুনির্দিষ্ট মত পার্থক্য ছিল, মত পার্থক্য ছিল যে স্বাধীনতা লাভের পর, ঠিক আছে, তাদের মধ্যে যে কোন পথ অনুসরণ করা উচিত সেই বিষয়ে আন্দোলনকারীদের মধ্যে সুনির্দিষ্ট মত পার্থক্য ছিল। এই মত পার্থক্য এখনো বর্তমান, আর এই যে মত পার্থক্যটা আছে এটা এখনো বর্তমান আছে। তথাপি এমন কতগুলি মৌলিক ধারণা এসেছে যা প্রায় সকলের দ্বারা গ্রহণযোগ্য। তারপরেও এমন কিছু ধারণা এসেছে যা সকলের দ্বারা গ্রহণযোগ্য। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমরা এখন দেখব ভারতের সংবিধান সভা বা গণপরিষদ, ঠিক আছে, গণপরিষদ। দেখো উনিশশো চৌত্রিশ সালে মানবেন্দ্রনাথ রায় সর্বপ্রথম ভারতীয় সংবিধান রচনার জন্য একটি সংবিধান সভা বা গণপরিষদ গঠনের দাবি জানান, ঠিক আছে। দেখো আমার কনসেপ্টটা যদি বুঝো তোমরা, এখান থেকে কোশ্চেন আসলে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। এবং যারা যারা শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করছো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, দেখো এমসিকিউ প্র্যাকটিস করে তোমাদের বেশি একটা লাভ হবে না, তোমরা কনসেপ্টটা বারবার দেখো, বারবার বোঝার চেষ্টা করো, এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে তোমরা অবশ্যই আনসার করতে পারবে এবং শেষে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের কাছে কি আছে, ক্যাবিনেট মিশন পরিকল্পনা উনিশশো ছেচল্লিশ অনুযায়ী উনিশশো ছেচল্লিশ সালের নভেম্বর মাসে গণপরিষদ গঠিত হয়। কবে? উনিশশো ছেচল্লিশ সালের নভেম্বর মাসে গণপরিষদ গঠিত হয়েছিল। নেক্সট কি আছে দেখো, গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তিনশো উনানব্বই জন, তিনশো উনানব্বই জন। নেক্সট কি আছে, উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর দিল্লিতে গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। কোথায়? দিল্লিতে, ঠিক আছে। উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে তৎকালীন কংগ্রেসের সভাপতি আচার্য জে বি কৃপালিনীর প্রস্তাবক্রমে বয়োজ্যেষ্ঠ সদস্য সচ্চিদানন্দ সিনহাকে গণপরিষদের অস্থায়ী সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়। কাকে? সচ্চিদানন্দ সিনহাকে, ঠিক আছে, অস্থায়ী সভাপতি নির্বাচন করা হয়েছিল। ঠিক তার দেখো ঠিক উনিশশো ছেচল্লিশ সালে এগারোই ডিসেম্বর কি করা হয়েছিল? ডক্টর রাজেন্দ্র প্রসাদকে গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়। কাকে? ডক্টর রাজেন্দ্র প্রসাদকে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, এস সি মুখার্জি ও টি বি কৃষ্ণামাচারী গণপরিষদের সহ সভাপতি নিযুক্ত হন, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে দেখো উনিশশো ছেচল্লিশ সালে তেরোই ডিসেম্বর জওহরলাল নেহেরু সংবিধানের উদ্দেশ্যমূলক প্রস্তাবনা উত্থাপন করেন। এখন বলতে পারে প্রস্তাবনাটা প্রথম কে উত্থাপন করেছিলেন? জওহরলাল নেহেরু, ঠিক আছে। জওহরলাল নেহেরু উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ তেরোই ডিসেম্বর, ঠিক আছে। নেক্সট, গণপরিষদের বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ ভারতের জাতীয় পতাকা গৃহীত হয়। ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? উনিশশো সাতচল্লিশে বাইশে জুলাই, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, গণপরিষদে twenty four January nineteen forty seven ভারতের জাতীয় সঙ্গীত ও জাতীয় শ্লোক গৃহীত হয়। জাতীয় সঙ্গীত এবং জাতীয় শ্লোক গৃহীত হয়েছিল nineteen forty seven twenty four January, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, twenty four January nineteen fifty গণপরিষদের সর্বশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়। এখন বলতে পারে গণপরিষদের সর্বশেষ অধিবেশন কবে হয়? চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, একদম সিস্টেমেটিকভাবে আমার ক্লাসটা বানিয়েছি এবং নোটগুলি তৈরি হচ্ছে। তোমরা যারা যারা আমার অফলাইনে এসে ক্লাস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারো, এসে ক্লাস করে দেখবে, যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হবে। আমাদের এখানে একদম সিস্টেমেটিকভাবে ক্লাস চলছে এবং মক টেস্টে চলছে। দেখো এখানে কি আছে, উনিশশো উনপঞ্চাশে ছাব্বিশে নভেম্বর গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধান গৃহীত হয়। কবে? দেখো উনিশশো উনপঞ্চাশ আমরা প্রত্যেকে জানি ছাব্বিশে নভেম্বর, ঠিক আছে। আর উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকরী হয়। এই যে দুইটা কোশ্চেন একদম ভালো করে দেখে রাখবে, এখান থেকে কোশ্চেনটা রিপিটেডলি এসে থাকে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, গণপরিষদের মোট এগারোটি অধিবেশন বসেছিল। কয়টি অধিবেশন? এগারোটি অধিবেশন বসেছিল, ঠিক আছে। নেক্সট, ভারতীয় সংবিধান রচনা করতে সময় লেগেছিল দুই বছর এগারো মাস আঠারো দিন। দেখো দুই বছর এগারো মাস আঠারো দিন সময় লেগেছিল সংবিধানটা রচনা করতে শুধু, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে, বলা হয়েছে এখানে নিড ফর the constitution, অর্থাৎ সংবিধানের প্রয়োজনীয়তা, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে একটি গণতান্ত্রিক দেশ সংবিধান কেন প্রয়োজন হয় তা বুঝতে পারা যায়, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকার গণতান্ত্রিক দেশের সংবিধান কেন প্রয়োজন হয় তা আমরা বুঝতে পেরেছি। দক্ষিণ আফ্রিকার সংবিধানের পরিপ্রেক্ষিতে বলা যায়, স্বাধীনতার পর সংবিধান তৈরির পূর্বে এমন এক বিশ্বাসযোগ্য পরিস্থিতির সৃষ্টি করতে হবে, মানে স্বাধীনতার পরে এমন একটা বিশ্বাসযোগ্য পরিবেশ তৈরি করতে হবে, ঠিক আছে। এরূপ পরিস্থিতিতে যেখানে সকলের জন্য কতগুলি নির্দিষ্ট নিয়ম কানুন থাকবে এবং সকলে তা মেনে চলবে, এমন কিছু নিয়ম কানুন তৈরি করা হবে যেগুলি সকল জনগণ মেনে চলবে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সটে হলো দেখো এই আইনে আরও থাকবে নির্বাচিত সরকার কি কি করতে পারবে এবং কি কি করতে পারবে না, এবং যারা যারা এই সংবিধানে লেখা থাকবে যারা যারা নির্বাচিত হবে তারা কি কি করতে পারবে এবং কি কি করতে পারবে না, পাওয়ার লেখা থাকবে। তাছাড়া ওই আইনেই থাকবে নাগরিকদের অধিকার সমূহ এবং প্রত্যেকটা নাগরিকের অধিকার সমূহ। সরকার পক্ষ নিজের ইচ্ছামতো সহজে ওই নিয়ম কানুনগুলি যাতে পরিবর্তন করতে না পারে, আর সরকার ইচ্ছা করলে যেন ওই নিয়ম কানুনগুলি পরিবর্তন না করতে পারে তাও লিপিবদ্ধ থাকবে। এই নিয়ম কানুনের সমষ্টিগুলি হলো সংবিধান, আর এই সবগুলির সমষ্টি হলো সংবিধান। গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের সংবিধান একান্ত প্রয়োজন, আর গণতান্ত্রিক রাষ্ট্র যেখানে আছে সেখানে এই ধরনের সংবিধান খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু সরকারের ক্ষেত্রেই প্রযোজ্য হবে তা নয়, যে কোনো সংগঠনেরই এটি একটি নির্দিষ্ট সংবিধান থাকা আবশ্যক এবং প্রত্যেকটা সংগঠনেরই নাকি এই সংবিধান থাকা প্রয়োজন, ঠিক আছে। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে মনে রাখার বিষয় বিষয় দেখো কিছু কিছু জিনিস মনে রাখতে হবে যেগুলো আমি এখানে লিখে রেখেছি। সংবিধান একটি রাষ্ট্র পরিচালনার পথ প্রদর্শক, আর সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার একটি পথ প্রদর্শক। নাম্বার টু, সংবিধানে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার মূলনীতি বর্ণিত থাকবে, ঠিক আছে। নাম্বার থ্রি, সংবিধান সরকার ও জনগণের মাঝে সেতু বন্ধন, আর সংবিধান কি হবে? সরকার এবং জনগণের মধ্যে সেতু বন্ধন রাখবে, ঠিক আছে। ফোর নম্বর, সংবিধান সরকারকে স্বৈরাচারী ভূমিকা থেকে প্রতিহত করে জনগণের কল্যাণ হবে, ঠিক আছে, শাসন পরিচালনার দিকে মনোনিবেশ ঘটায়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে ফাইভ নম্বর, সংবিধান শুধুমাত্র একটি রাষ্ট্রের পরিচালনায় মূলনীতি নয় এবং সংবিধানের মাধ্যমে শাসন ও শাসিতের সম্পর্ক বৃদ্ধি পায়। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, উনিশশো ছেচল্লিশ সালে তেরোই ডিসেম্বর জওহরলাল নেহেরু এই প্রস্তাবটি গণপরিষদের প্রথম অধিবেশনে উত্থাপন করেন। গণপরিষদের প্রথম অধিবেশনে এটা উত্থাপন করা হয়েছিল। প্রস্তাবের উপর ভিত্তি করে সংবিধানের প্রস্তাবনা তৈরি হয়, আর প্রস্তাবনার উপর ভিত্তি করে সংবিধানের প্রস্তাবনা তৈরি হয়েছিল। দেখো নেক্সট আমাদের কাছে কি আছে, সংবিধানের দার্শনিক ভিত্তি। দার্শনিক ভিত্তি আমাদের এখন লাস্টে যে পার্টটা আছে, উনিশশো ছেচল্লিশ সালে তেরোই ডিসেম্বর জওহরলাল নেহেরু এই প্রস্তাবটি গণপরিষদের প্রথম অধিবেশনে উত্থাপন করেন। নাম্বার টু, প্রস্তাবের উপর ভিত্তি করে সংবিধানের প্রস্তাবনা তৈরি হয়। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে আমাদের কাছে প্রস্তাবনা। প্রস্তাবনার মাধ্যমে সংবিধানের উদ্দেশ্য ও আদর্শ সম্পর্কে ধারণা পাওয়া যায়, আর প্রস্তাবনার মাধ্যমে সংবিধানের উদ্দেশ্য এবং আদর্শ সম্পর্কে ধারণা পাওয়া যায়। নেক্সট কি আছে, অনেকে প্রস্তাবনাকে সংবিধানের সার সংক্ষেপ বলেছেন, অনেকে সংবিধানকে সার সংক্ষেপও বলেছেন, সংবিধানের সার সংক্ষেপ। নেক্সট কি আছে দেখো, দার্শনিক ভিত্তির পশ্চিমী উৎস। ঠিক আছে, সংবিধান রচয়িতাদের অনেকেই ছিলেন পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এবং তারা তারা মিল, বেন্থাম, রুশোর চিন্তার দ্বারা প্রভাবিত ছিল। ঠিক আছে, কার কার দ্বারা? দেখো এখানে লেখা আছে মিল, বেন্থাম, রুশো এবং তাদের চিন্তায় প্রভাবিত ছিল। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আছে আমাদের কাছে ভারতীয় দর্শন। ঠিক আছে, ভারতীয় দর্শনে কি আছে দেখো, ভারতীয় দর্শন থেকে ন্যায়, সাম্য, সুভ্রাতৃত্ব, জাতীয় ঐক্য ও সংহতির ধারণা গৃহীত হয়েছে। নেক্সট কি আছে দেখো, গণ সার্বভৌমত্বের ধারণা রামায়ণে পাওয়া যায়। সার্বভৌমত্বের ধারণা নাকি রামায়ণের মধ্যেও পাওয়া যায়। নেক্সট ফাইভ নম্বরে কি আছে, গণতান্ত্রিক ও দায়িত্বশীল শাসন ব্যবস্থা। ভারতের সংবিধানে গণতন্ত্রের আদর্শকে স্বীকার করা হয়েছে। কাকে? গণতন্ত্রের আদর্শকে স্বীকার করা হয়েছে। ব্রিটেনের শাসন ব্যবস্থার অনুকরণে ভারতের দায়িত্বশীল শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে। কার অনুকরণে? ব্রিটেনের শাসন ব্যবস্থা অনুকরণে। নেক্সটে কি আছে দেখো, মৌলিক কর্তব্য। ঠিক আছে, দেখো মৌলিক কর্তব্য সিক্স নম্বর। মৌলিক কর্তব্যের মধ্যে কি আছে, মৌলিক অধিকারের পাশাপাশি নাগরিকদের জন্য কিছু মৌলিক কর্তব্য গৃহীত হয়েছে। দুই হাজার দুই সালে ছিয়াশিতম সংশোধনীর মাধ্যমে ফিফটি ওয়ান ব্র্যাকেটে ক ধারায় এগারোটি মৌলিক কর্তব্য গৃহীত হয়েছে। কয়টি? এগারোটি মৌলিক কর্তব্য। প্রত্যেক ভারতীয়কে সংবিধান মান্য করতে হবে, সংবিধানের আদর্শের প্রতি শ্রদ্ধা জানাতে হবে এবং প্রত্যেকেই সংবিধানকে মানতে হবে এবং সংবিধানের আদর্শকে শ্রদ্ধা করতে হবে, ঐক্য সংহতিকে সংরক্ষণ করতে হবে, সমস্ত শ্রেণী ভাগের ঊর্ধ্বে থেকে সুভ্রাতৃত্বকে প্রতিষ্ঠা করতে হবে। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে যে making of the Indian constitution, ভারতীয় সংবিধান প্রণয়ন। নাম্বার ওয়ানে কি আছে? সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল, ঠিক আছে, মৌলিক দলিল হলো সংবিধান। নাম্বার টু, রাষ্ট্র পরিচালনার নিয়মাবলী সংবিধানে নির্ধারিত থাকে, আর রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধানে নির্ধারিত থাকে এগুলি নিয়মাবলী। নাম্বার থ্রি, এর মাধ্যমে নির্ধারিত হয় সরকার কিভাবে নির্বাচিত হবে, আর এর দ্বারাই নির্ধারিত হয় সরকার কিভাবে নির্বাচিত হবে। নেক্সট, আইনসভা, শাসন ও বিচার বিভাগ কিভাবে গঠিত হয়, আইনসভা, শাসন বিভাগ এবং বিচার বিভাগ কিভাবে গঠিত হয়। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আছে আমাদের কাছে এদের ক্ষমতা কি হবে আর তাদের ক্ষমতা কি থাকবে। নেক্সট, জনগণ ও সরকারের মধ্যে সম্পর্ক কেমন হবে। নেক্সটে কি আছে দেখো, সংবিধানের পরিপন্থী কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে না, সংবিধানের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। নেক্সটে, তাই সংবিধানকে রাষ্ট্রচালিকা শক্তি বলা হয়, আর এই জন্যই সংবিধানকে রাষ্ট্রচালিকা শক্তি বলা হয়। এরিস্টটল রাষ্ট্রবিজ্ঞানের জনক বলেছেন, সংবিধান হলো এমন এক জীবন পদ্ধতি যা রাষ্ট্র স্বয়ং বেছে নিয়েছে, ঠিক আছে। এই কথাটা কি বলেছে? এরিস্টটল, রাষ্ট্রবিজ্ঞানের জনক, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, এখন নেক্সট আমরা এসেছি দেখো হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, ঐতিহাসিক পটভূমি, ঠিক আছে। উনিশশো চৌত্রিশ সালে মানবেন্দ্রনাথ রায় সর্বপ্রথম সংবিধান সভা গঠনের দাবি জানান, এটা আমরা আগেও দেখে এসেছি। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুযায়ী। নেক্সট কি আছে, উনিশশো আটত্রিশ সালে কংগ্রেস সভাপতি সুভাষচন্দ্র বসু ঘোষণা করেন ভারতের সংবিধান ভারতীয় জনগণের দ্বারাই গৃহীত হতে হবে, ভারতীয় সংবিধানটা জনগণের দ্বারাই গৃহীত হতে হবে, এটা সুভাষচন্দ্র বসু বলেছিলেন। নেক্সট কি আছে, উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কংগ্রেস ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সংবিধান সভার দাবি আরো জোরালো করে, ঠিক আছে। নেক্সটে আশা করি এই জায়গাটাই আমাদের শেষ। দেখো তোমরা ফ্রেন্ডস, এতক্ষণ আমরা যা আলোচনা করেছি আমাদের টপিকটা শেষ হয়েছে। এস এম স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের যদি কোনো প্রয়োজন হয় এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে অফলাইনে ক্লাস নিতে পারো, নোট নিতে পারো, পেড মক টেস্টের জন্য অনলাইনে পেড মক টেস্ট চলছে, তোমরা এসটিজিটির জন্য এসটিজিটির জন্য মক টেস্ট নিতে পারো, ঠিক আছে। আর আমাদের এখানে যারা যারা নোটস নিতে চাও পনেরো থেকে বিশ দিন পরে যোগাযোগ করতে পারো, আমরা ইকোনমিক্স এবং পলিটিক্যাল নোটটা পাওয়ার জন্য, ঠিক আছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নিবা।